ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোববার, সাপ্তাহিক রোববারে রেলবাজারে হাটে আসি। তো ধনী কালোজিরা কত যাচ্ছে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেই। এই যে দেখুন, এগুলো ফ্রেশ মাথার ধুনা, এগুলি হাই কোয়ালিটি, একদম ফ্রেশ মানের। ভাই এগুলো কত করে কিনছেন? আচ্ছা আচ্ছা, এগুলি মাথা। আর এই যে মিডিয়াম, তো কোনটা কত করে একটু জানিয়ে দেব।
মাপ দিলাম, দিছি, মাপ দিছি।
ভাই এটা কার? কত বেচলেন?
সাতচল্লিশশো।
সাতচল্লিশশো। এটা মিডিয়াম না মাথা?
মিডিয়াম।
আরো ধনিয়াটা চলে আসো।
মিডিয়াম সাতচল্লিশশো। মিডিয়ামটাই সাতচল্লিশশো নিছেন ভাই।
ভাইজান ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি। আজ উপর কত কিনছেন ভালোটা?
ওর চুয়ান্নশো টাকা বন্ধ, মাথা চুয়ান্নশো।
চুয়ান্নশো মাথা। আর মিডিয়াম
মিডিয়াম গুলা সাতচল্লিশশো ছয়চল্লিশশো,
সাতচল্লিশশো, ছয়চল্লিশশো, এগুলো মিডিয়াম।
যেটি মিডিয়াম
আটচল্লিশশো।
আর চুয়ান্ন, বাহান্ন, তেপ্পান্ন এগুলো আছেন উপরে ফ্রেশ মাল, চুয়ান্নশো পঁচপান্ন।
ফ্রেশ গুলা চুয়ান্নশো পঁচপান্ন, মাথা ফুল ধনি যেটা বীজ ধনি।
আচ্ছা ভাই ধন্যবাদ। একটু হাটের ভিতরেও দেখাই।
আমি অন্য বাজার একটু দিকে আছি।
ভাই কত বেচলেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশশো। মিডিয়াম মাল সাতচল্লিশশো বিক্রি করছে ভাই। এগুলি কোয়ালিটি ভালো, এই যে দেখুন, এগুলি মাথার মাল তাই না?
মাথা মাথা আমার মাথা যেরকম দুনিয়ার মাথা, তো সাতচল্লিশশো আটচল্লিশশো লাগাচ্ছে দাম।
মাথা কত বলে? সাতচল্লিশশো আটচল্লিশশো পর্যন্ত বলছে, কোয়ালিটি একটু ভালো। আচ্ছা, এটা সাপ্তাহিক রোববার রেল বাজারে হাট।
হ্যাঁ, রেল ঠিক নাই
কে ভাই কালেজের বাজার কেমন চলতেছে?
ভাই। কালোজিরের বাজার হচ্ছে বলতেছে সাড়ে উনিশ, সাড়ে উনিশ, উনিশ।
সাড়ে উনিশ, সাড়ে উনিশ, উনিশ এরকম বলছে। এটা একদম ফ্রেশ মাল, এই যে দেখুন কোয়ালিটি ভালো। দর্শক, আজ সাপ্তাহিক রোববার, এটা রেল বাজারে হাট, উনিশ সরি আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোববার। আজকের হাটের কালোজিরা এটা সর্বোচ্চ উনিশ হাজার পাঁচশো বলছে না ভাই? আচ্ছা ধন্যবাদ। তো উনি আরেকটু যাচাই বাছাই করে হয়তো বিশের চিন্তায় আছে, বিশ হাজারের চিন্তায় আছে।
জি জি জি।
তো উনিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে এটা মন। আচ্ছা, আর আরো অল্প অল্প পরিমাণে যেগুলো আছে সেগুলো দেখাই।
উনিশ
এই মালটা তো ফ্রেশ মাল ভাই।
না, আচ্ছা, অবশ্য দুবার তোমাকে দেয়নি, তারপর
এক নম্বর ফ্রেশ।
কত বলছে কাকা?
দুশো দুশো বেশি সাড়ে উনিশ, সাড়ে উনিশ কয়ছে তুমি লা
সাড়ে উনিশশো টাকা মন বলছে।
কালো কত আজকে? বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
না কাকা, সাড়ে উনিশ মন তো বলেছে, বাইশ হাজার।
কয় কেজি? সাত কেজি মনে হয় আছে।
সাত কেজি। আচ্ছা কাকা, সাড়ে উনিশ হাজার টাকা মন হিসাবে বিক্রি করলো। দানা ভালো তো? আচ্ছা এখানে কি কালো জিরা নাকি?
এখন
চাচা আপনার ধনী দাম বলে নাই।
আমি কেবল আসলাম।
পাশে কালো জিরা কিনে নিয়ে এই পিছন পালে আছে এখানে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
হ্যাঁ, ভালো আছেন।
সাতশো বিশ
ভাই? কালো জিরা কতদিন নিছেন?
উপরে ভাই উনিশ হাজার ছয়শো সাতশো, আর হাই গেছে বিশ হাজার।
জি জি, উনিশ হাজার ছয়শো, বিশ হাজার মাথা একেবারে।
হ্যাঁ, আমি উনিশ হাজার পাঁচশো চারশো এরকম কিনছি।
আপনি উনিশ হাজার চারশো পাঁচশো ছয়শো পর্যন্ত কিনছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওনারা রেগুলার কিন্তু এই রেল বাজারে হাট করেন এবং এখান থেকে কালো জিরাগুলো ক্রয় করেন। আজকে সর্বোচ্চ বিশ হাজারও আছে দুই চারটা, আর উনিশ হাজার চারশো পাঁচশো ছয়শো এটা রানিং।
উনিশ হাজার চারশো বেচলাম আমি।
আপনি বিক্রি করলেন কত?
উনিশ হাজার চারশো, উনিশ হাজার চারশো।
উনিশ হাজার চারশো। বাসা কোথায়?
আমার বাড়ি পাতাল, কিন্তু বাসা আছে রেল বাজারি।
ও, পাতালহাট বাড়ি, আর এখানে বাসা আছে না? আচ্ছা, ধন্যবাদ।
ওই
ও, ওই বস্তা বেচছে কাকা ওই গাছের উনিশ হাজার চারশো। তো এই ছিল বাজার। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।